বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন Bajaj CT 100। তো বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সাথে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার, তার কথা না আমি ভিডিও শুরু করা যাক। জি, প্রথম ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন একবার নিউ মডেলে কিন্তু Bajaj CT 100 bike, এলাই চাকার bike দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাদা ইঞ্জিনের, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের। পুরো লুকটা আপনাদের একটু এক নজর করে দেখায় আপনাদের আগে, পুরো লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এবার একটা আমরা প্রথমে ইঞ্জিন দেখাবো। এবার একটা প্রথমে আপনাদের ইঞ্জিন দেখাবো। ইঞ্জিন কন্ডিশনটি দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নিখুঁত ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু ইঞ্জিন, কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট নাই বা হাত দেওয়া হয়নি। এ পাশে এবার একটি হেডলাইটটি দেখায় আপনাদের, হেডলাইট কন্ডিশন, মাঠগাটি দেখতে পাচ্ছেন, চাকার লুক, চাকাটি দেখতে পাচ্ছেন বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে। বাইকটি এলাই চাকা দেখতে পাচ্ছেন, এলাই চাকা bike রয়েছে কিন্তু। তো এবার এ পাশ থেকে টাঙ্কির লুকটা আপনাদের এক নজরে দেখাই। টাঙ্কির লুক থেকে শুরু করে এ পাশের ইঞ্জিন লুক একেবারে কিন্তু ফ্রেশ দেখতে পাচ্ছেন, একবার নিখুঁত নিখুঁত অবস্থায় রয়েছে ভিউয়ার্স। তো এবার এটা কিন্তু সেলফ পালা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেলফ সহ নিউ মডেলের সেলফ পালা bike. বাইকটি কত কিলোমিটার রান করা হয়েছে এটা দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে। তো এবার একটি পিছনের চাকার লুকটা আপনাদের দেখাই একটু, পিছনের চাকার লুকটি। এবার কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা তাহলে নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, 2022-এর মডেল। তো ভিউয়ার্স এবার একটি যদি আপনাদের কাছে কোনো প্রাইস সম্পর্কে আসি, এবার একটি যদি প্রাইস আসবে অনলি 72,000 টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।